ভাইজান তো বললেনই যে আমার কোনো দোষ নাই, বলছে না?
জি
ভাইজান নিজে মুখে স্বীকার গেছে আমার কোনো দোষ নাই। মাধ্যম যিনি দোষ দিলে ওনার হইতে পারে, আমি সঠিকটা জানি না।
জি জি
যাই হোক, ওনাদেরও কোনো দোষ নাই, আমারও কোনো দোষ নাই। এটা ওনারা নিজেরা স্বীকার গেছে যে আমার কোনো ব্যক্তিগতভাবে দোষ নাই।
না, আমরা দোষী, আপনারা দোষী না।
খেয়াল করেন, আমাকে দাওয়াত দিছে শাহিন আলম মানসুরপুরি ভাই, কাউসারকে এটা আমি জানি না, কাউসারকে ওনারা চিনে, কাউসারকে আমি জানি না, আমাকে দাওয়াত দিছে আমি চিনি না।
এটা ভিডিও ওনার মাদ্রাসা শিক্ষক শাহিন আলম মানসুরি
যাই হোক, শাহিন আলম মানসুরপুরি ভাই দাওয়াত দিছে। আচ্ছা, শাহিন আলম মানসুরপুরি ভাইকে আমি বলি নাই যে আমাকে কত দিবে, উনি নিজেই আমাকে বলছে, রেকর্ড আছে, পঁচিশ হাজার টাকা হুজুর আপনাকে দিবে গাড়ি ভাড়া বাবদ। যাই হোক, আমি বলি নাই, আমি বললে চুক্তি হইতো, উনি নিজেই বলছে। কিন্তু আপনারা আমাকে বলেন, আট নয় ঘন্টা জার্নি করে আসার পরে ওনারা আমাকে সম্ভবত পাঁচশো টাকা সম্ভবত এখানে হবে আমাকে হাদিয়া দিছে। আপনাদের যেহেতু টাকা পয়সা নাই, এলাকায় এতিম গরিব একেবারে অসহায়, এই পাঁচশো টাকা আমি মাহফিলে দান করে গেলাম। এই ভিডিওটা আপনারা ছেড়ে দিবেন। এই এলাকার নাম কি?
গড়কাটি।
হ্যাঁ, গড়কাঠি দক্ষিণ পাড়া নতুন বাজার মসজিদ। আমার আমার মোবাইলটা ভিডিও করছে না? হ্যাঁ, বাদাঘাট তাহিরপুর সুনামগঞ্জ। এটা হলো তাহিরপুরের ঐতিহ্যের প্রশ্ন।
জায়গাটা কই, জায়গাটা কই?
পাঁচশো টাকা দিছে আমাকে, ঢাকা থেকে আসছি আমি। ঠিক আছে, সালাম আলাইকুম।
হুজুর একটু দাঁড়ান।
না, আমি
আমরা হুজুরে এক হাজার, কই এটা বন্ধ হয়ে গেছে।
এই ধরাধরি করেন।
আমরা হুজুরে এক হাজার টাকা দিয়েছিলাম, হুজুর আমাদেরকে মানে মসজিদের দিকে, মসজিদের দিকে চেয়ে আমাদেরকে পাঁচশো টাকা দান করেছেন।
এখানে কত আমি গনি নাই, পাঁচশোর মতো হবে।
এখানে এক হাজার টাকা ছিল, আমরা আরো পাঁচশো টাকা হুজুরকে দিয়ে দিচ্ছি।
মানে।
আপনারা বলেন রে, আমরা সাথে কথা কালকেও কথা হয়েছে, আগে দুয়ারের প্রোগ্রাম ক্যান্সেল করে দিছে। আমাদের এখানে শুধু একক প্রোগ্রামে আসতেছে, মৌলানা কাউসার বলছে একক প্রোগ্রামে আসতে আমরা নিশ্চিত। সন্ধ্যার সময় আমাদের সাথে কথা, সন্ধ্যার পরে সাড়ে আটটার সময় হুজুর বয়ান করবে, যদি হয় তা আসবে, না হলে আসবে না। এখন আমরা কি করা, আমরা বলছি আপনারা আসেন। এরপরে ইমাম সাহেব বলছে ভাই সাড়ে নয়টা পর্যন্ত আমরা একটু সময় দিন, হুজুর আইসা সাড়ে আটটার সময় আসবে ঠিকই আছে, কিন্তু আসার পরে আমরা উনি একটু বসবে, একটু সাগাইবে, আরাম করবে, একটু সময় অপেক্ষা করে এরপর আমরা হুজুরকে দেখবো। কিন্তু যে এই মৌলানা কাউসার হুজুরকে নিয়ে আসছেন, আমাদের কাছে বলেন নাই, মসজিদেও যান নাই, কমিটিকেও অবগত করেন নাই, সরাসরি স্টেজে না চলে দিছে, তুলে দিছে, আপনারা দেখছেন, সরাসরি স্টেজে না তুলে দিছে। এরপরে হুজুর এখানে বসছে, বসার পরে মৌলানা কাউসার বলছে হুজুর দশটা পর্যন্ত আলোচনা করবে। এখন কয়টা বাজে আপনারা বলেন? এত প্রোগ্রামে দেওয়া, কালকেও বলছে প্রোগ্রাম ক্যান্সেল করে দিছে, কিন্তু এখন দুয়ার হুজুর প্রোগ্রাম করে। এখন আপনারা বলেন এই যে মসজিদ কমিটি বা মসজিদের ইমাম সাহেব সহ এলাকার মানুষের কোনো দোষ আছে? আপনারা বলেন এলাকার মানুষের কোনো দোষ আছে? আপনাদের কাছে বিচার দিলাম, আমাদের সাথে কথা হয়েছে একটা প্রোগ্রামে আসবে, কিন্তু তিনটা চারটা প্রোগ্রাম নিয়ে আসলে আমরা এরকম করতে, আমরা ওনাকে দাওয়াত দিলাম নইলে, আমরা ওনাকে দাওয়াত দিলাম নইলে। কারণ এই নতুন মসজিদ, ঘরবাড়ির মসজিদ নতুন হয়েছে, এই বছরের প্রথম মাহফিল, এই প্রথম মাহফিলে মৌলানা কাউসারে এই ঝামেলাটা লাগাইছে। আমরা হুজুর মেহমান মানুষ, ওনাকে আমরা তুলতেই না, আমরা গাড়ি ঠিক করে রাখছি হুজুরের জন্য। হুজুর বলছে না, হুজুর না যায় না বলছে।
আমরা হুজুরকে গাড়ি দিকে রাখছি, আমরা মেহমানের কদর দিতে জানি, মেহমানের ইজ্জত দিতে আমরা জানি। তবে যার মাধ্যমে আপনারা যাদের মাধ্যমে দাওয়াত রাখেন, এদেরকে আগে চিনেন, এই দালালগুলো আগে চিনেন। যাদের মাধ্যমে দাওয়াত রাখেন, দাওয়াত কার মাধ্যমে রাখতেছেন, সে কিরকম মানুষ, সে আপনাদের সাথে কিরকম ব্যবহার করে, আগে এদেরকে চিনেন আপনারা। আপনারা আমাদেরকে দায়ী করতে পারেন না, আপনারা আমাদেরকে তাদের মাধ্যমে দাওয়াত রাখেন, আগে দালালগুলো চিনেন।
আপনাদের যে কাঙ্ক্ষিত সময় ছিল সেই সময়টুকু আমরা দিতে পারি নাই, আর আপনাদের যে মনোবাসনা ছিল সেই মনের বাসনাটাও আমরা পুরো করতে পারি নাই। এই জন্য আমরা আপনাদের কাছে দুঃখিত।
আর হুজুরকে নিয়ে আসেন, মনে সব হুজুরে নিয়ে আসেন।
আমরা সবাই বসি, দিনের খাতিরে আমরা সবাই প্যান্ডেলে আসি আর আমরা বসি।
এখন জন্য বয়ান তো লাগাই।
মাহফিল এটা জান্নাতের বাগান। হুজুর চলে গেছে, অসুবিধা নেই। আমার।